শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 14/8/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটিকে দেখে নেব, এমটার টেকনোলজি লিমিটেড। তো এটা ভীষণ পপুলার একটা স্টক, মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, 2021 সাল থেকে মার্কেটে রয়েছে। আর এদের বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড, এটা বিজনেস করে, সেজন্য এটা মার্কেটে যখন থেকে নেমেছে তখন থেকেই কিন্তু পপুলার। তো এই কোম্পানিটি যে বিজনেস করে, তারা নিউক্লিয়ার পাওয়ার নিয়ে কাজ করে, গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি নিয়ে কাজ করে, আর ডিফেন্স এবং অ্যারোস্পেসেও কিন্তু ভালো রকম কাজ করে। তো সেই জন্য এই কোম্পানিটি কিন্তু ভীষণ পপুলার। তো এই কোম্পানিটির যে এবারকার ফিনান্সিয়াল রেজাল্টটা সেটা কিন্তু খুব একটা সুবিধার হয়নি। তো যার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু নেগেটিভ পারফরমেন্সই দিচ্ছে, যেটা বড়সড় নেগেটিভে খুলেছিল প্রায় 1695 টাকায়, 1700-র যে লেভেলটি সেটা কিন্তু তার নিচে কিন্তু ওপেন হয়েছিল। তো পরে কিছুটা রিকভার করে বর্তমানে 1750 টাকায় চলছে। তো মার্কেট চলাকালীন ভিডিওটা হচ্ছে, আপ ডাউন হতে পারে। তো যাই হোক, এর নেগেটিভিটি আরও বড় হতে পারতো, কিন্তু মার্কেট যেটা এক্সপেক্ট করেছিল আর কি, মানে ধরে নেওয়া হয়েছিল যে এর ফিনান্সিয়াল রেজাল্টটা এরকমই হবে, যে খুব একটা ইমপ্রুভ হবে না। দেখুন, এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে 128 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 142 কোটি। তো 142টা 128 হয়েছে, কমেছে। আর এক বছর আগে 152 ছিল, 152 থেকে 128 হয়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের সেলস কমে গিয়েছে। আপনি অপারেটিং প্রফিট দেখুন, 33 কোটি ছিল, 33, 33.5 কোটি, সেটা একেবারে অর্ধেক হয়ে গিয়েছে, 16 কোটির মতো হয়েছে এবারে। আর যেটা এক কোয়ার্টার আগে ছিল 18 কোটির মতো। তো বুঝতে পারছেন কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তাদের ডাউন রয়েছে তাদের মানে ব্যবসা। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটিতেও দেখুন 19 কোটি, 19.81 কোটি ছিল যেখানে এক বছর আগে, সেখানে মাত্র 4.5 কোটি হয়েছে। আর এক কোয়ার্টার আগে ছিল 5 কোটি, 5 কোটি থেকে 4.5 কোটি হয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির যে ফিনান্সিয়াল রেজাল্টটা একেবারেই সুবিধার হয়নি এবং মার্কেটের এক্সপেকটেশনে কিন্তু এরকমই ছিল। তো যার জন্য মানে আরও বড় ভাঙন, এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু 10% 5% কারেকশন কোনো কারেকশনই না। তো সেক্ষেত্রে অনেক কমই কারেকশন দেখাচ্ছে, কারণ মার্কেট এরকমই একটা এস্টিমেট করেছিল যে এরকমই ফিনান্সিয়াল রেজাল্ট আসতে পারে। তো যাই হোক, আজকের ডেটে 2%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে, 1748 টাকায় ট্রেড করছে। তো পরবর্তীতে এটা কীরকম পারফরমেন্স দেয় সেটাই দেখার। বর্তমানে অর্ডার বুক যদি দেখা হয়, অর্ডার বুকটা খুব স্ট্রং না হলেও কিন্তু ইদানিং তাদের অর্ডার হাতে রয়েছে কিছু। তো এই কোম্পানিটিকে আপনারা নজরে রাখতে পারেন। তারপরের কোম্পানিতে চলে যাব, PB fintech limited. আজকের ডেটে কিন্তু 6%-এর মতো ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে, যেটা একসময় হাই মেরেছিল প্রায় 1484 টাকার, মানে বড় সড়ো হাই মেরেছিল, মানে শুরু থেকে একেবারে পিকে উঠেছিল, তারপরে কিন্তু 16 না, আজকে যেটা হাই ছিল আর কি 1709 টাকার হাই ছিল, 1709, সেখান থেকে 1574 টাকায় বর্তমানে চলছে। মানে হাই থেকে দেখলে প্রায় 6%-এর মতো কারেকশন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও 6%-এর মতো পজিটিভিটি, মানে যখন খুলেছিল প্রায় 15%-এর কাছাকাছি কিন্তু পজিটিভিটি দেখিয়েছিল। তো যার পেছনে মূল যেটা কারণ ছিল সেটা হচ্ছে তার ফিনান্সিয়াল রেজাল্টটা। তার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু মার্কেট ভালোভাবেই নিয়েছে। আপনি যদি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন, এর যে কোয়ার্টারলি রেজাল্টটা দেখুন, এবারে তাদের যে সেলস হয়েছে 1000 কোটি, 1010 কোটি, যেটা আগের কোয়ার্টারে 1090 কোটি ছিল, সেখান থেকে সামান্যই কমেছে। আর এক বছর আগে 666 কোটি ছিল। তো এখানে দেখলে কিন্তু 666টা 1010 হয়েছে, তো অনেকটাই বেড়েছে আর কি ইয়ারলি দেখলে, কোয়ার্টারলি ফ্ল্যাটিশ একটু দেখা যাচ্ছে। তো এবারে যদি তাদের পারফরমেন্স দেখেন, প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 60 কোটি প্রফিট করেছিল, যেটা এক বছর আগে 12 কোটি নেগেটিভ লসে ছিল, সেখান থেকে কিন্তু 60 কোটি প্লাস করেছে, যেটা আগের কোয়ার্টারেও 60 কোটি ছিল। মানে কোয়ার্টারলি দেখলে একটা ফ্ল্যাটিশ পারফরমেন্স, কিন্তু এক বছর আগে বাৎসরিক হিসেবে দেখলে কিন্তু প্রচুর, মানে খুব বড় একটা গ্রোথ দেখিয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটও কিন্তু ভালো রকম রিয়াকশন দিচ্ছে। আপনি যদি ইদানিংও পারফরমেন্স দেখেন, মোটামুটি 5 দিনে 5%, 7-6%-এর মতো, গত এক মাসে 9%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসেই 67%-এর মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটি বহুদিন স্ট্রাগল করার পর ইদানিং কিন্তু টার্ন অ্যারাউন্ড পজিশনে চলে এসেছে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। দেখুন এক বছরে 115%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানিটিকে অবশ্যই স্টাডি করতে পারেন ইন্ডিভিজুয়ালি। তো যাই হোক, এরপরে যেটা খবর রয়েছে SJVN। তো SJVN কিন্তু আজকের ডেটে ভালো রকম পারফরমেন্স দিচ্ছে, যেটা আরও প্রথমে খুব ওপরেই খুলেছিল, আজকে যেটা হাই মেরেছিল 148 টাকার, বর্তমানে 142 টাকায় চলছে। তো যেটা খবর রয়েছে এটারও এখন মেন ইভেন্টগুলো কিন্তু এটাই আর কি, ফিনান্সিয়াল রেজাল্টগুলো। তো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু দুর্দান্ত এসেছে। যখন আজকে ডেটে ওপেন হয়েছিল 144 টাকায়, হাই মেরেছিল 148 টাকায়, বর্তমানে 143 টাকায় চলছে। তো মার্কেট এখনও খোলা রয়েছে, আপ ডাউন হতে পারে। তো যাই হোক, SJVNকে দিয়ে যেটা আপডেট রয়েছে তার যে ফিনান্সিয়াল রেজাল্টটা সেটা একটু দেখে নিন। তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে দেখুন 870 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 483 কোটি। তো 483টা একেবারে 870 হয়েছে, মানে অনেকটাই গ্রোথ হয়েছে কোয়ার্টারলি। আর ইয়ারলিও দেখলে এক বছর আগে 675 কোটি ছিল, সেখান থেকে কিন্তু 870 কোটি হয়েছে। তো বুঝতেই পারছেন কোয়ার্টারলি ইয়ারলি দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে তারা। অপারেটিং প্রফিটের যদি দেখেন, দেখুন এক কোয়ার্টার আগে 227 কোটি ছিল মাত্র, সেটা এখন 646 কোটি হয়ে গিয়েছে। আর এক বছর আগে ছিল 483 কোটি, 483টা একেবারে 646 হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের অপারেটিং প্রফিটেও। আপনি যদি প্রফিটেবিলিটিতে চলে আসেন, দেখুন এক বছর আগে 272 কোটি ছিল, সেটা এখন 357 কোটি। আর এক কোয়ার্টার আগে ছিল 61 কোটি, সেখান থেকে একেবারে 357 কোটি। তো কোয়ার্টারলি হিউজ গ্রোথ দেখা গিয়েছে, আর ইয়ারলিও কিন্তু গ্রোথ রয়েছে। একইভাবে ইপিএসেও দেখুন এবারে 0.91 হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 0.16 আর এক বছর আগে ছিল 0.69। মানে সর্বক্ষেত্রেই কিন্তু তারা ভীষণ পজিটিভিটি দেখিয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটেও কিন্তু এর পজিটিভনেস দেখা যাচ্ছে। আজকে ডেটে 4%-এর উপরে পজিটিভিটি দেখাচ্ছে।
তো এটা যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত এক মাসে 7%-এর মতো নেগেটিভ রয়েছে, গত 6 মাসে 18%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 48%-এর মতো সুন্দর রিটার্ন দিয়েছে, আর 5 বছরে 490, প্রায় 500%-এর কাছাকাছি একটা সুন্দর রিটার্ন দিয়েছে। তো এটা যে পাওয়ার সেক্টরে কাজ করে, এনার্জি নিয়ে কাজ করে, যে হাইড্রো পাওয়ার রয়েছে, তারপরে গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি, মানে হাইড্রো পাওয়ার, তারপরে বায়ু শক্তি, জল শক্তি এবং সোলার শক্তি, মানে তিনটি নিয়েই কিন্তু এরা কাজ করে। ভীষণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে এই কোম্পানিটি। তো এটাকে আপনারা স্টাডি করতে পারেন ইন্ডিভিজুয়ালি। তো এর কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু দুর্দান্ত এসেছে। তো এরপরে যেটা আপডেট দেখে নেব সেটা হচ্ছে হিরো MotoCorp। তো হিরো MotoCorp আজকের ডেটে কিন্তু 3.5%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে, যেটা 5000 টাকার উপরে চলছে বর্তমানে 5066 টাকায়। আজকের ডেটে 179 টাকা, এখন আরও কমলে 167 টাকার মতো নেগেটিভ রয়েছে আর কি। আপ ডাউন হচ্ছে মার্কেট চলাকালীন ভিডিওটা হচ্ছে, যেটা ওপেন হয়েছিল 5280 টাকায়, সেখান থেকে আজকে এখন বর্তমানে চলছে 5077 টাকায়। তো হিরো মোটোকর্পের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু আজকে বেরোলো, তো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুব একটা পজিটিভ, মানে খুব একটা পজিটিভ বলতে কি পজিটিভই এসেছে, তার মধ্যে কিন্তু গ্রোথই রয়েছে। আপনি যদি দেখেন তাদের যেটা এভারেজ পারফরমেন্স ঠিকই রয়েছে, কিন্তু মার্কেট যেটা এস্টিমেট করেছিল সেই এস্টিমেটকে তারা বিট করতে পারেনি। দেখুন তারা ইয়ার অন ইয়ার বেসিসে 36%-এর মতো গ্রোথ দেখিয়েছে। তো এ ধরনের বড় কোম্পানিতে এর চেয়ে ভালো আর কী পারফরমেন্স হতে পারে, কিন্তু তা সত্ত্বেও নেগেটিভিটি দেখাচ্ছে। দেখুন Hero MotoCorp share skid 4% after weaker than expected Q1 result. তো মার্কেট যে কতগুলো এস্টিমেট করে নেয় আর কি, যে অ্যানালিস্টরা, যে ব্রোকারেজ হাউসগুলো, যে এই কোম্পানির এত প্রফিট আসতে পারে, এত রেভিনিউ আসতে পারে, তো যে এস্টিমেটটা করা হয়েছিল হিরো মোটোকর্পের ক্ষেত্রে সেই এস্টিমেটটাকে কিন্তু ছুঁতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে মানে পজিটিভ রেজাল্ট আসা সত্ত্বেও কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে। আপনি যদি রেজাল্টটা দেখেন, দেখুন 10,211 কোটি এবার দেখিয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 9,617 কোটি। তো ইমপ্রুভমেন্ট রয়েছে কোয়ার্টারলি, ইয়ারলি দেখলে 8,800 ছিল, সেখান থেকে 10,200, তো কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। অপারেটিং প্রফিটে যদি দেখেন সেখানেও ইমপ্রুভমেন্ট রয়েছে, 1100 কোটি ছিল এক বছর আগে, সেটা এখন 1400 কোটি, আর এক কোয়ার্টার আগে 1300 কোটি ছিল। প্রফিট যদি দেখেন, দেখুন 701 কোটি থেকে 1000 কোটি হয়েছে, মানে এক বছর আগে 701 কোটি ছিল, সেখান থেকে 1000 কোটি হয়েছে, আর এক কোয়ার্টার আগে ছিল 943 কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি সর্বক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। ইপিএসেও ইমপ্রুভমেন্ট হয়েছে, তাদের 35 ছিল এক বছর আগে, এখন 52 হয়েছে, এক কোয়ার্টার আগে 46 ছিল, এখন 52 হয়েছে। তো সর্বক্ষেত্রেই কিন্তু ইমপ্রুভমেন্ট তারা দেখিয়েছে। তো তার ফিনান্সিয়াল রেজাল্ট নিয়ে কিন্তু এমনিতে যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য কোনো কিছু কিন্তু এখানে খারাপ কিছু হয়নি, যা কিছু হয়েছে সব কিছু পজিটিভিটি রয়েছে এর মধ্যে। সেলস বেড়েছে, প্রফিটেবিলিটি বেড়েছে, অপারেটিং প্রফিট বেড়েছে, সব কিছুই বেড়েছে। কিন্তু মার্কেট যেটা ধরে নিয়েছিল শর্ট টার্মে এগুলো হয়ই আর কি, এর পরিপ্রেক্ষিতে মার্কেটে যে ছোটো মোটো ওঠানামাগুলো সেগুলো ট্রেডারদের কাজ, তো যার জন্যই আর কি একটু নেগেটিভিটি দেখা যাচ্ছে 3%-এর মতো। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।